বলবো? তাহলে এই জায়গায় একাধিক সমস্যার সমাধান করার জন্য বিজেপিকে হটাতে হবে।
এই মুহূর্তে স্ক্রিনে যে চিত্রটি দেখলেন তাতে স্পষ্টতই দেখা যাচ্ছে যে শাসক বিজেপির ব্যানার জড়ানো প্রচার যানকে আটকে কিছু একটা নির্দেশ দিচ্ছেন congress বিধায়ক sudip roy barman. নমস্কার, দেখছেন Khabare Pratibad-এর সঙ্গে রয়েছি আমি শতরূপা। এই যে চিত্রটি, এটি কিন্তু ইতিমধ্যেই গোটা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। কেউ কেউ লিখছেন সুদীপ বর্মনকে দেখে মিউজিক বন্ধ করে দিল বিজেপির প্রচার গাড়ি। কেউ বা ভাবছেন বিজেপির প্রচার কার্যে বাধা দিতে চাইছেন বিরোধী দলের নেতৃত্বরা। রাজনৈতিক পছন্দ অনুযায়ী এক একজন বিষয়টিকে এক এক রকমভাবে নিজেদের মতো করে ব্যাখ্যা দিচ্ছেন। তাই বাস্তবে কি ঘটেছিল সেই জায়গায় সেটাই তুলে ধরব। রাজ্যের প্রত্যেক জায়গাতেই শাসক বিরোধী উভয় শিবির নিজেদের মতো করে প্রচার চালাচ্ছেন। মঙ্গলবার দুপুরে বিরোধী ইন্ডিয়া জোট মঞ্চের সমর্থনে পশ্চিম আসনের প্রার্থী আশিস কুমার সাহা এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে মনোনীত প্রার্থী রতন দাসের সমর্থনে বর্ডার গোলচক্র এলাকায় একটি জনসভার আয়োজন করা হয়। আর তাতেই বক্তব্য রাখছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। বর্ডার গোলচক্র এলাকাটি ঘন বসতিপূর্ণ এবং যান চলাচলের দিক থেকে একটি ব্যস্ততম সড়ক হওয়ার কারণে সভা চলাকালীন সময়ে যেন বক্তব্য রাখার সময় কোনোরূপ বাহ্যিক শব্দের প্রভাব না পড়ে সেটাই সুনিশ্চিত করতে মূলত বিজেপির যে প্রচার গাড়িটি ছিল সেই গাড়িটিকে থামিয়ে কিছুক্ষণের জন্যে গান বন্ধ করে কিছুটা সামনে এগিয়ে গিয়ে পুনরায় গান চালু করতে বলছিলেন নেতৃত্বরা। আর সেই চিত্রটি ক্যামেরা বন্দি করে নেট দুনিয়ায় ভাইরাল করে দেওয়া হয়েছে। তো এই যে বিষয়টি, যা কিনা বহু বিজেপি অনুরাগীদের মধ্যে এক ব্যতিক্রমী বার্তা ছড়িয়ে দিচ্ছে, এক্ষেত্রে আদৌ কোনোরূপ জটিলতা আছে বলে মনে করা হচ্ছে না। তবে রাজনৈতিক কিংবা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে ভিডিওটিকে অন্যভাবে প্রদর্শন করা হয়েছে। এ বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখতে থাকুন Khabare Pratibad. নমস্কার।